নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আগের vlogটা যদি আপনারা দেখে থাকেন তাহলে তো বুঝতেই পাচ্ছেন। তো এখন আমরা যাচ্ছি আমার মায়ের মামার বাড়িতে, আর বত্রিশ বছর পর মা ফিরছে, আর তার সাথে রয়েছি আমরা। তো কতটা মজার আর কতটা মানে মানে ব্যাপারটা কি হতে চলেছে বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে মায়ের মামার বাড়ি, আর এই পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, ও পাশেও রয়েছে। তো মা বলছিল এইটা দিয়েই যাব, এইটা দিয়েই নাকি ছোটবেলায় সবসময় মা যেত। তো তার জন্য আজকে এই রাস্তাটাই আমরা বেছে নিয়েছি, আর এটা দিয়েই ঢুকছি এখন মামার বাড়ি।
তোমাদের বাড়ি কোনটা ছিল?
আমাদের আরো যেতে হবে।
দেখি তোমার প্যান্টটা ফেলে গেছে, ওটা বিকালে যাব।
আরো হ্যাঁ, এইটা হচ্ছে মামার বাড়ি, আদি বাড়ি। এইগুলো রান্নাঘর।
চলো ভেতরে চলো।
হ্যাঁ
আর ওই পিছনে কাঠ গ্লাসের কারখানা ছিল। এখানে একটা পেয়ারা গাছ ছিল। চল দেখবি এদিকটা চল।
চলো দেখি।
এই ঘরগুলো ছিল না তখন, আমরা দেখিনি এইগুলো।
তাই
হ্যাঁ, এই দুটো দুই মামার দুটো রান্নাঘর।
এটা ছিল আগে থেকে পুরোনো আর কি,
এইটা এইগুলো আমি দেখিনি।
এগুলো পরে করেছে আর কি।
হ্যাঁ, আর এইটা দুই মামার, বড় মামার আর ছোট মামার দুটো রান্নাঘর।
এটা আচ্ছা,
আর এইদিকে কারখানা ছিল। এইখানে একটা পেয়ারা গাছ ছিল, বিশাল বড় একটা পেয়ারা গাছ।
ওদিকে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইদিকেই কারখানা ছিল।
এদিকেও যাওয়া যায়? ও আচ্ছা,
এইখানে বিশাল কারখানা। সে বড় কাঁঠাল হতো বলতো না, এইখানে কাঁঠাল গাছ ছিল।
হ্যাঁ,
আমি ওদের গল্পগুলো বলি। এইখানে কারখানা, ছোট মামার কারখানা ছিল।
ওই যে টিনের শেড আছে না, ওইখানটা বরাবর কারখানা ছিল। তারপর এই এখানটা ছিল।
সব এটা মিলেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানটা বরাবর কারখানা
এখন শুধু গাছ।
হ্যাঁ, এখানে একটা বড় কাঁঠাল গাছ ছিল।
ছিল। লিচু হয়নি এবার, লিচু হয় এবার, লিচু হয়নি।
হ্যাঁ
এই লিচু গাছটা মা?
হ্যাঁ, এখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছটা এখন নেই।
এবার লিচু হয়, এবার আর
এবার লিচু আমটা কম, কোনো জায়গাতেই সেরকম হয়নি।
কিছুই হয়নি।
এই পেছনে মায়ের আগে মামার বাড়িতে কাঁসার গ্লাস, বাটি, থালা এইসব তৈরি হতো। তো এই দিকটা কারখানা ছিল, সেটাই দেখতে এসেছিলাম। আপনারা হয়তো কথা শুনে বুঝতেই পেরেছেন। আর এখন বাড়ির ভেতরে যাচ্ছি।
গান্দার থালা।
আচ্ছা, ওই পেছনে সেই যে বাড়িটার কথা বলো গল্প।
হ্যাঁ, ওই যে বিমানদা শ্বশুরবাড়ি, এই যে বাড়িটা তোকে ছোট্টকে দেখালাম, দেখাচ্ছি।
আমার মেয়েদের সব গল্প বলি তো, ওর খুব শখ দেখা, তাই দেখাতে গিয়েছিলাম।
ভেতরে দেখবো এবার, বাইরে তো দেখা হলো অনেক, তো ভেতরটা যাচ্ছি। পুরনো বাড়ি তো দেখতে ভীষণ ভালো লাগবে, তো তার জন্য ভেতরে চলে আসলাম। আর এটা হচ্ছে মায়ের বড় মামার ঘর, আর এই দিকে যেটা রয়েছে এটা হচ্ছে ছোট মামার ঘর। আর সোজাসুজি যেটা ওটা হচ্ছে পাস ঘর বা ওটা গোডাউন বলতে পারেন, কাঁসার বাসন টাসন সব রাখা হতো। বা
এর ওপরে আছে, আর আর ওইটা হচ্ছে বিমান মামাদের, মানে আমার ছোট মামা, এটা হচ্ছে বড় মামা।
কি এটা? এদিকে ছোট মামা,
এটা ছোট মামা।
আমাদের বাড়ির মতো ওই ছিল, সবার বাড়ি
হ্যাঁ,
কত দেখার ইচ্ছা ছিল, দেখা হলো।
ভালো আছো?
দেখার ইচ্ছা বলে আমিও এসেছি, সবার সঙ্গে বিয়েতে গেলে দেখা হবে, তার জন্য খুব
একটা কাজেই দেখাশোনা হয়, ওই জন্য আমরা আগে থেকেই ঠিক করেছি যে আমাদের যতই কাজ থাক আমরা
যে বিয়েতে গেলে যাবো আমরা।
পরিচয় জানলো বলেই আসতে পারবে।
কাঁদোয়ায় যাব।
কথা বলছিল, ওগুলো ছিল সব মায়ের দিদি। তো এখন চলে মানে ওপরে চলে যাচ্ছি, ওপরটা দেখবো। আর এই নিচে ওপর মিলিয়েই সবাই থাকতো, কিন্তু এখন সবাই সবার মতো সেপারেট বাড়ি করে নিয়েছে।
যা দেখছি এরকমই ছিল, এই বাথরুম টাথরুম গুলো ছিল না।
তো নিচে নেমে যাচ্ছি, নিচে সিঁড়িটাও কিন্তু ভীষণ সুন্দর দেখুন। তো আজকে যে এরকম সেম জিনিস আবার দেখতে পাবো এতদিন পর সেটা ভেবেই আসিনি, কিন্তু দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর এরপরে আমরা যাব আমার মায়ের যে বাড়ি ছিল, মানে আমার মামার বাড়ি যেটা অরিজিনালি ছিল বা আমার মায়ের যেটা জন্মভিটে, তো সেখানেই যাব।
তখনই কত বয়স হয়ে গেছে, এখন থাকে। হ্যাঁ
এই গাছটাতে লিচু হয়েছে অল্প। ওই
হ্যাঁ, এই এদের কাছে হয়েছে।
আচ্ছা, শান্তিপুরের ভিতরে কৃষ্ণনগর বিয়ে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগরে আমার দিদি, দিদি নেই, মেয়ে, আমার মেয়ে ছেলে।
তোর দিদির বিয়ে হয়েছে কৃষ্ণনগরে। এটা কে মেয়ে?
আর এইটা ছোট বৌদি, মানে পরিতোষের বউ।
ওটা ছেলে? ওটা পরিতোষের বউ এটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বেটে হয়েছে।
তো তোমরা তো তেহাত্তর থাকো, তোমরা তেহাত্তর থাকো তো?
না, ওরা কৃষ্ণনগর।
ও চলে।
যারা ছিল তারা মায়ের পাড়া প্রতিবেশী ছেলে, তো মাকে দেখে চিনতে পেরেছে। তো ছোটবেলায় একসাথেই মারা পড়াশোনা করতো। যাদের যাদের দেখছেন সবাই কিন্তু সেই মায়ের মা মানে মা বা মামার বয়সী, তো তারা মা বা মামার সাথেই পড়াশোনা করতো, তো তারা চিনতে পেরেছে।
এটা হচ্ছে সেই তারক পাঞ্জায়ের পুকুর। ও,
এই পুকুরের কি কাহিনী?
পুকুরের কাহিনী নেই।
হ্যাঁ, না না ঠিক
এই পুকুর আমার বাবা সেই শিব ঠাকুর দেখেছিল বললাম না, এই পুকুরের পাড় থেকে দেখেছিল।
হ্যাঁ,
হুম হুম।
চলো।
দিন শুধু মায়ের মুখ থেকে নানান কাহিনী শুনে এসেছি, আর এইগুলো এবার সামনে মানে চোখের সামনে আমার খুব ভালো লাগছে। আর এই বাড়িটার পাঁচিলটা নাকি ভীষণই সুন্দর ছিল, যদিও এখন পাঁচিলটা ভেঙে দিয়েছে, তার একটু একটু আছে, আর বাকিটা পুরোটাই চেঞ্জ করে নতুন আবার পাঁচিল করেছে। আসলে অনেক দিনকার কথা, ভেঙে তো যাবেই না। তো একটু একটু দেখতে পেয়েছিলাম, এইসব কাহিনী বলতে বলতেই যাচ্ছিলো। তো এটাও মায়ের কেউ একটা হয়। আর এই করতে করতেই মানে কি বলবো, পুরো পাড়াটাই আমাদের ঘুরিয়ে দিয়েছিল মা আর মামা।
এখন কোথায় যাচ্ছে এটা দিয়ে?
এখন যে বাড়িটা দেখাচ্ছে, তো এই বাড়িটা ছিল তখনকার যুগে সবচেয়ে বড় বাড়ি এবং বনিদি বাড়ি। আর এখানে নাকি সমস্ত অন্যায়ের বিচার হতো এই বাড়িতে। পুলিশ বলুন, যে কোনো মানে নেতা গেতা বা সম্মানীয় ব্যক্তিরা এই বাড়িতে আসতো। তার সাথে যদি মানে কারোর কোনো সমস্যা হতো তো এই বাড়ি থেকেই দান ধ্যান পেত।
বুঝতে পারছি না।
খবর চিনতে পারছিস?
পারছে না তো, চিনতে পারছে না।
হ্যাঁ,
তুই চিনতে পারছিস?
না না,
কে আমরা কে?
কে বল আমি কে বল?
পদ্ম পদ্ম ফুল মন থাকে না থাকে।
হ্যাঁ, পদ্ম ফুল মনে থাকে। আর এটা কি ফুল?
এটা আমি জানি, ঘুরে গেল পরিতোষ।
কি? আর জয়ন্তদার বউটাও আছে?
বল কেমন আছিস?
না।
সব চলে গিয়েছে।
কাকে মারতে হবে?
এগুলো সবই তোমাদের?
হ্যাঁ,
তো প্রচুর ঘর টর করেছো তো,
এগুলো আমরা করেছি।
অনেক ঘর করেছো। ছেলে মেয়ে কি?
আমার ছেলে, দুটো ছেলে আর একটা মেয়ে।
ও কি করে ছেলেরা?
ছেলে পুলিশে চাকরি করে, বড় ছেলে রেলের।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে পৌরসভায় চাকরি করে।
ও যাক, তিন ছেলে মেয়ে চাকরি করে। যা
রান্নাঘরটাও খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে। খুব খুব বড় বড় সব কিছু, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে। এটা কে মা একটু পরিচয়?
এখন যে বাড়িটায় আসলাম এটা হলো মায়ের প্রতিবেশী, মানে মায়ের বাড়ির পেছনেই এই বাড়িটা রয়েছে। তো তখন যদিও আলাদা ছিল, আর এখন অনেকটাই চেঞ্জ হয়েছে, তাই মা দেখতে চলে এসেছিল। আর কি বলুন তো, পাড়ার মানুষ দেখলে খুবই ভালো লাগে। তো এবার আমরা যাচ্ছি আমার মায়ের আদি বাড়িতে।
হ্যাঁ,
তুলা পিসির
ওর নাম তুলাপতি, আমরা পিসি বলতাম।
কারো বাড়ি নাই, মানে এটা আগে যে বাড়ি ছিল।
এইবারের লোককে তোমরা?
না।
ও শৈলে শৈলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম দেশের বাড়ি নেই, দেখতে ইচ্ছে
দেখার জন্য আমার এখানে মামার বাড়ি, ওই পাড়ায় ওই নিরপদ আছে না,
ওই যে
টাচ তো করে নি।
মায়ের আদি বাড়ি ছিল, তো বিশেষ এক কারণে বিক্রি করে দিতে হয়েছিল মাদের। আর এই যে গাছটা দেখছেন, এটা আমার মায়ের ঠাকুমা লাগিয়েছিল, তো সেই গাছটা এখনো কিন্তু ওনারা রেখেছে, আর গাছটাও খুব সুন্দর রয়েছে। তো এই গাছটা টাচ করে আমার খুব আনন্দ লেগেছিল। আনন্দর সাথে সাথে এই গাছ থেকে আমি কিছু ফুলও তুলে নিয়েছিলাম। এই কাঁঠাল গাছটাও ছিল আমার মাদের, তো আরও অনেক গাছ ছিল। ও তো এই আম গাছটা নতুন ওরা লাগিয়েছে, কিন্তু কাঁঠাল গাছটা মাদের ছিল। তো আমি এই যে আনন্দের সাথে কিছু স্মৃতি নিয়ে যাব বলে এই গাছ থেকে কিছু ফুল নিয়ে যাচ্ছি। ফুলগুলোকে আমি আমার ডায়েরির পাতায় খুব সযত্নে রাখবো, আর আমার যখন বয়স হয়ে যাবে আমার নাতি নাতনিকেও আমি এই ফুলগুলো দেখাবো আর বলবো। আর আজকের ভিডিওটা তো তাদের জন্য থাকলোই।
দেখলে
আমি চিনি তো বাড়ি, বাড়ি বাড়ি চিনি।
কোথায় রান্নাঘর ছিল?
আমাদের রান্নাঘর ছিল এরকম জায়গা, এই এরকম জায়গা রান্নাঘরটা ছিল। আর এই একসাথে আমাদের তিনটে ঘর ছিল, মাটির ঘর ছিল।
এরকম এই এরকম পর।
এইদিকে ছিল মাটি ঘর, বুঝলেন?
হ্যাঁ, এই এইখান থেকে এরকম লম্বাই ছিল।
হ্যাঁ, আর এখানে ইয়ে রান্নাঘর মতো ছিল।
আর দেশের বাড়ি আপনার তো একটু ভালো লাগবে। হ্যাঁ। তাই জন্ম ভিটে।
জন্ম ভিটে।
যে আজকে কতটা আনন্দ হয়েছিল এখানে এসে তা আপনারা দেখেই মাকে বুঝতে পারছেন। মায়ের খুবই শরীর খারাপ ছিল, কিন্তু এখানে এসে মা একদম সুস্থ, মানে কি বলবো, সব কিছু দেখে এবং আমাদের সব কিছু দেখাচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আরও কিছু এইরকম আগেকার আমার মায়ের স্মৃতি আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে কিন্তু একদমই মিস করবেন না। তো এটা মায়ের একটা পিসির বাড়ি চলে এসেছি, তো এটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।